Sini teh.
আপনাদের দেশে কি কোনো ইংলিশ ট্রান্সলেটর আছে?
Apakah ada penerjemah bahasa Inggris di negara Anda? Apakah ada penerjemah bahasa Inggris di negara Anda?
হুম? Don't know. কিছু বুঝে না, খুব পেইনের মধ্যে আছি আমি।
বাবুর এই ব্যাগগুলো যখন এই সামনের দিকে নিবে তখন কিউট লাগবে না?
Ini Bu digantung.
বিশেষ করে হজ বা উমরা বা সালাত আদায়ের জন্য।
বাইরে গেল, এটা পড়ে গেল, সমস্যা কি?
ওমা, বাচ্চারা কেন এগুলো পরে যাবে?
কেন?
ওদের মুভ করতে সমস্যা হবে না?
মুসলিম মা।
আরে বাচ্চাদের তো মুভ করতে সমস্যা হবে, ছোট বয়স থেকে কেন পড়বে? ওদের তো পড়াশোনা আছে।
নামাজে গেল মনে করো।
হ্যাঁ, তখন পড়বে, আমি মানে সব সময়ের জন্য না।
মুসলিমাত।
কিংবা উমরাতে গেল, হজে গেল।
হুম।
Arabic.
No.
Pakistan.
No.
India.
No.
Bangladesh.
Yes.
Oh.
<laughs>
Arabic, Pakistan, India, Bangladesh.